হরে কৃষ্ণা। আজকে কামদা একাদশী ব্রত আছে, তো শ্রীজি আর আমি করব। শ্রীজি এক বছরে মেয়েকে কি কি খাওয়াই এই একাদশী ব্রততে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। পুরো ব্লগটা দেখতে থাকো। আজকে একাদশীর দিন শ্রীজিকে সকাল থেকে রাত পর্যন্ত কি খাওয়াবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো আজকে ও তো আজ বলে নয়, প্রত্যেক দিনই সকালে রাঙা আলু আর আপেল সেদ্ধ খায়। ও খেলবে, তার খেলার মাঝে আমাকে খাওয়াতে হবে, নাহলে খেতে চাইবে না। ওকে তো ফোন দেখে খাওয়াই না, এই খেলবে, খেল খেলতে খেলতে খাবে। সকালে খাবার হচ্ছে আপেল সেদ্ধ আর রাঙা আলু সেদ্ধ। শ্রীজির জন্য দেখো বেলে শরবত করেছি, কিন্তু ওর জন্য পাতলা করিনি। দেখো থিকনেসটা একটু থকো থকো মতন রেখেছি, নাহলে তো খেতে চায় না, যে জল মতন করে দেবো, ওর জন্যই একটু গাঢ় গাঢ় মতন করে দিয়েছি। এই প্রথম ওকে বেলে শরবত খাওয়াচ্ছি। চলো খাই কি দেখি। মাম্মাম মাম্মাম টেস্টি, এদিকে তাকা। ও খেলছে, খেলার মাধ্যমে ওকে খাওয়াতে হবে। মাম্মাম টেস্টি টেস্টি টেস্টি, দেখছে কি খাচ্ছি। এটা তো অন্য স্বাদ, মুখটা সেট খাচ্ছি। ভালো মাম্মা, ভালো, ঠিক আছে খাও। ভালো তো? দাদাইকে বলবে, বলবে আর দুটো বেল দেবে। আমি বেলে শরবত খাচ্ছি দাদাই, তোমাদের গাছে আরো দুটো বেল দেবে। খেয়ে নাও। নিজে নিজে পাউডার মাখছে আর আমার দিকে দেখছে আবার। ঠিক আছে মাখো। হাত আর বেশি দূর যাচ্ছে না, সেই মাথাতেই। গলায় দাও, আমি কিছু বলিনি, গলায় দাও, গলায় দাও, গলায়, হাতে দাও, হাতে। এই মাথাতেই যাচ্ছে। দাঁড়াও, ভালো করে পাউডার মাখো। জামাটা গুটিয়ে গেছে। ঠিক আছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে তোমার। বিউটিফুল, বিউটিফুল, বিউটিফুল বলেছি বলে আমার মুখের দিকে দেখছে। কি ডাকছে রা? পাখি, পাখি।
নাও পাউডার মাখো নিজে নিজে। দেখো এখন খাচ্ছে ও জল সাবু, দুপুরের টাইমে ওকে জল সাবু দেওয়া হচ্ছে। ও সাবু খেতে খুব পছন্দ করে, দুধ সাবুই বলো বা জল সাবুই বলো, খেতে খুব ভালোবাসে। শ্রীজিকে এখন ফল দেওয়া হয়েছে, আঙুর আছে, খেজুর আছে, আর দেখো আমাদের গাছের জামরুল, ওর জন্যই একটা বড় দেখে জামরুল হয়েছে বলতে গেলে। আমরা খেয়েছি ছোট ছোট, শ্রীজির জন্য একটা বড়, ও খেতে পারবে দাঁত দিয়ে আস্তে আস্তে করে, ভিতরটা একটু নরম আছে, ওইখানটা করে দেবো। আর ও দেখো খেতে খেতে চলে গেছে। মাম্মাম মাম্মাম না খাবড়া কুটুস করে। এই দেখো এখানে পায়েস করেছি, রাঙালু কুমড়ো আলু দিয়ে একটু পায়েস মতন করেছি, শ্রীজির জন্য একটু জল জল মতন দিয়েছি। খেয়ে দেখ টেস্টি, না খাওয়ার আগেই আগে কেঁদে ফেললি। হ্যাঁ, শ্রীজিকে এখন রাত্রিরে ওকে স্যুপ খাওয়াচ্ছি। স্যুপের মধ্যে আছে, বলছি দাঁড়াও, মিষ্টি আলু আছে, এমনি আলু আছে, কাঁচকলা, কুমড়ো দিয়ে ভালো করে স্যুপটা তৈরি করেছি। খাচ্ছে দেখো গোঁপ হয়ে গেছে। আনাও, খাওয়াতে খাওয়াতে মনে পড়ে গেল, এই রে রাত্রিরে কি খাওয়াচ্ছি সেটা দেখাতে ভুলে গেলাম তো। আর ক্যাকটাস দাদা কই? এই টিকটিকিটা বেরিয়েছে, ওই দেখ টিকটিকিটা, ওরে বাপরে। হ্যাঁ, এইভাবে ভুলিয়ে খাওয়াতে হয় আমাকে। শ্রীজিকে খাওয়ানো হয়ে যাওয়ার পর তারপর নিজের জন্য একটু পায়েস করে নিয়েছিলাম সাবু দিয়ে, একটু বেশ মিষ্টি মিষ্টি মতন খাচ্ছি, আর ওরও বেশ ভালো লাগছে, সেই জন্য আমার কোলে উঠে পড়েছে, ও নিজে খাচ্ছে একটু করে আর আমিও খাচ্ছি। শ্রীজি সাবু খেতে ভালোবাসে, কিন্তু ওকে দিতে চাইছিলাম না রাত্রির তো, সেই জন্য ভাবছিলাম সাবুটা ওকে দেবো না, কিন্তু ও খাবে বলে আমার কোলে উঠে পড়লো। আর আমি খাচ্ছি, মুখের সামনে বসে আছে, না দিলেও কেমন একটা লাগে, সেই জন্য তো একটু একটু ওকে দিচ্ছি আর আমি নিজেও খেয়ে নিচ্ছি। এই ছিল আজকের ব্লগ, তোমাদের কেমন লাগলো জানিও। নেক্সট ব্লগের দিন খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আজকের মতন টাটা, বাই।